তো হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই শুভ গনেশ চতুর্থী। তো আমি তো কতদিন হলো ভিডিও করতে পারিনি, কারণ আমার শরীরটা ভীষণই খারাপ ছিল, ভীষণ দুর্বল হয়ে গেছিলো। তো তোমাদেরকে কিছু আপডেট দিতে পারিনি, আর তার জন্য আমার মাও এসেছিলো আমাকে দেখতে। তো সেই সব কিছু তোমাদেরকে পরে বলবো। আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমি গনেশ চতুর্থীর দিন কি কি করলাম, আর হচ্ছে কোথায় কোথায় ঘুরতে গেলাম। আর শিলিগুড়িতে আমাদের এখানে গণেশ পুজো হয় বড় বড়, তো সেখানে আমরা দেখতে যাব ঠাকুর। তো আমার শরীরটা এখন মোটামুটি একটু ঠিক আছে, একটু স্টেবল আছি। তো চলো সারাদিন কী করছি না করছি, আর গণেশ পুজো দেখতে যাচ্ছি, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর তোমাদের সবাইকে জানাই শুভ গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট অব্দি, আশা করছি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। তো এখানে মা দেখতে পাচ্ছ আমাকে খেতে দিচ্ছে। তো মা বোনুর খাওয়া হয়ে গেছে, বাবানকে খাইয়ে দাইয়ে আমি খেতে বসেছি, কারণ বাবানকে আগে খাইয়ে দিলাম, তারপরে আমি খেতে বসলাম। তো এখানে মা রান্না করেছে আজকে ইলিশ মাছের বেগুন আলু দিয়ে আদা জিরে বাটা দিয়ে মা এখানে ইলিশ মাছের ঝোল রান্না করেছে। তো সেইটাই আমি খাচ্ছি। মানে কোনো কিছু তো খাবার স্বাদ নেই মুখে, কোনো কিছু খেতে পারছি না। মা রান্না করে দিচ্ছে তাই একটু মানে খাচ্ছি, নিজে রান্না করে তো আর কিছুই খেতে পারি না। তো ভালো লাগছে একটু খেতে, তো ওই একটুখানি করে ভাত খাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ বাবান বসে আছে। তো বাবানকে আজকে ঘুম পাড়াবো না, যেহেতু যাবো সন্ধ্যের দিকে ঠাকুর দেখতে, তো ও ঘুমোলে অনেকটা লেট হয়ে যাবে ঘুম থেকে উঠতে, তো সেই জন্য বাবানকে এখন আর ঘুম পাড়াবো না। তো চলো আমি এখানে খাবারটা খেয়ে নিই। আর তোমরা কে কী করছো, তোমরা কি খাওয়া দাওয়া করেছো বা খাওয়া দাওয়া হয়ে গেছে? তো চলো আমি এখানে খাবারটা শেষ করে নিই, তারপরে আবার আসছি। তো এখানে দেখতে পাচ্ছ আমি খাচ্ছি। আর ইলিশ মাছ খেতে তো একটু টাইম লাগে, কাটা বেছে বেছে খেতে। তো চলো তারপরে আবার দেখা হচ্ছে। তো এখানে দেখো মা সমস্ত কিছু সবজি কেটে দিচ্ছে আমাকে। তো মা আসার থেকে মাই সব করছে। আর এখানে ফল কেটে দিচ্ছে, তো ফল মা সব কিছু কেটে দিয়েছে। যে আমরা খাচ্ছি সবাই মিলে ফল, বাবানকে খাওয়াচ্ছে বুনো। ও তো খেতে চায় না, ওই বেদানাগুলো একটু মুখের মধ্যে টিপে টিপে দিচ্ছে, ওগুলো একটু করে জুস খাচ্ছে। বলছি যে বেশি করে জুস করে দিই, ও ওরকমটা খাবে না, ও এরকমভাবে। আর এখানে দেখো মা আমার জন্য তাল ঘষে দিচ্ছে। তো খুব খেতে ইচ্ছে করছিলো তাল, তাল ক্ষীর বা তালের বড়া। মানে তালের বড়া তো খুব একটা আমি খাই না, তাল ক্ষীরটাই বেশি ভালো লাগে। তো আগের দিন আর তাল ক্ষীর করেছে, তো আজকে করছে তালের বড়া। তো এখানে মা যে ঘষছে তালটা। তো এখানে তো আমি খেতে পারি না, একা একা কিছু করতে পারি না, তো মা ওই জন্য করে দিচ্ছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি।
রঙিন প্রতিদিন।
বলি ও ননদি, এত মুঠো চাল ফেলে দে হাঁড়িতে,
এইটুকু প্যাকেট এখানে আমাদের 5 টাকা না, এখানে 10 টাকা।
বাংলার মাটিতে ফলানো সোনার ধান বাছাই করে ফরচুন নিয়ে এলো সেরা চালের সন্ধান। লম্বা।
দেখো মা সমস্ত কিছু ব্যাটার করে নিয়েছে তালের। তো এখানে মা এই যে দেখো সুন্দর করে তালের বড়াগুলো ভেজে নিচ্ছে। তো এই যে নতুন কড়াইটা নিয়েছি, এই কড়াইটা তোমাদেরকে দেখানো হয়নি, তো আমি ভিডিও তোমাদেরকে দিয়ে দেবো, দেখিয়ে দেবো যে কী কী আরও শপিং করেছি। তো চলো মা বড়াগুলো ভেজে নিক, তারপরে আমি কয়েকটা টেস্ট করে নেবো। তো বড়া আমার গরম গরম খেতেই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না, তো সেই জন্য গরম গরম কয়েকটা খেয়ে নিই। তো এই যে দেখো আমি খাচ্ছি, ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে। মা খুব সুন্দর বড়া বানায়। তো এখানে এই যে দেখো মা বড়া বানাচ্ছে আর আমি খাচ্ছি। আর এই যে এখানে দেখো বুনু আর বাবান বসে আছে। তো বাবান তো সেরকম কিছু নিজে হাতে খায় না, তো বুনু খাচ্ছে, ওকে একটু করে দিচ্ছে, তো খাচ্ছে আর খেতে খেতে বলে বঙ্গি বঙ্গি। তো চলো এখন একটু রেডি হয়ে নিই ঝটপট করে। তো আমাদের এখানে বৃষ্টি হচ্ছিলো, ওই জন্য সন্ধ্যা থেকে যেতে পারিনি। তো এখন অনেকটা রাত্রি হয়ে গেছে, এখন বাজে 9টা। তো এখনই আমরা রেডি হয়ে নিয়েছি, যাবো গণেশ ঠাকুর দেখতে।
হ্যাঁ?
আর তোমরাও দেখতে থাকো যে কত সুন্দর করেছে গণেশ ঠাকুর, আর প্যান্ডেল করেছে ভীষণ সুন্দর একটা কেদারনাথের করেছে।
কি করছো? জুতো পরছো?
তো চলো তোমরা সবটাই দেখতে পাবে, আর কিছু বলছি না, বকবক করছি না। ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অব্দি অবশ্যই দেখো, আর ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আর তোমরা দেখতে থাকো ভিডিওটা।
ॐ गं गणपतये नमः।
বাবা তাকাও একটু, বাবা তাকাও এদিকে।